শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের আমি আর একটা ফের নতুন আইটেম নিয়ে এসেছি, হানি চিল্লি বেবিকর্ন। তার জন্য আমার কি কি উপকরণ লাগবে, এই যে আমার এখানে বয়েল করা বেবিকর্ন আছে, কর্নফ্লাওয়ার আছে, আদা লঙ্কা রসুন বাটা আছে, চালের গুঁড়ো আছে, পতঞ্জলি মধু আর এই সাদা তিল। প্রথমে নুন দেবো, অল্প একটুখানি আজিনোমোটো দিয়ে দিলাম। আজিনোমোটোটা আপনাদের ইচ্ছা অনুসার দিতেও পারেন, নাও দিতে পারেন।
Divine intervention.
এবার আমরা এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো।
Only in my crucial moments do they pay attention carefully. Shadows of my past welcome me again with a smile.
এটা আমি কোটেড করে নেব।
But something deep within, something new, lets me emerge from my cocoon.
এবারে চালের আটা এর উপর থেকে দিয়ে দেবো।
I only have what's right in front of me.
আমরা চালের গুঁড়োটাকেও ভালো করে এর সঙ্গে কোটেড করে নেব।
Right for
চালের গুঁড়োটা দিলে এটা আপনার মুচমুচ করবে। যখন এটা তেলে ফ্রাই করবেন, তেলে ফ্রাই করে যখন এটা খাবেন তখন এটা পুরো মুচমুচ করবে।
compromise,
এটা আপনি এমনিও ভেজে খেতে পারবেন, আর আমি তো এটা করছি হানি চিল্লি বেবিকর্ন, এটা মধু দিয়েও খেতে পারবেন।
improvise, improvise, improvise.
Cornflower ফের একটু দিয়েছি, দিয়ে আবার ফের কোটেড করে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে কি হবে, এই যে দুবার করে আমি কর্নফ্লাওয়ারটা দিলাম, এটা ক্রিপসি হবে, কুরকুর কুরকুর করবে একদম। প্রথমে দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে ওটাকে কোটেড করে নিলাম, নিয়ে আবার ফের দিলাম চালের গুঁড়ো, দিয়ে ওটাকে আবার মাখিয়ে নিয়ে তারপর ফের দিলাম কর্নফ্লাওয়ার। আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসে তেল চাপানো হচ্ছে আমার আগে থেকে। এবার আমি ওখানটা গিয়ে এটা ফ্রাই করব। গরম তেল আমার হয়ে গেছে, ডিপ ফ্রাই করব। এবার আমার বেবিকর্নগুলো গোল্ডেন ফ্রাই হয়ে গেছে। এবার আমি তুলে ফ্রাই প্যানে দেবো। এবার আমি এই গ্যাসটা জেলে দিয়েছি, লো ফ্লেমে আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হানি দিয়ে দেবো।
এক চামচ হানি দিয়ে দিলাম। এক চামচ হানি দিয়ে এইটাকে আমি এবার ভালো করে মিলিয়ে নেব। আপনারা দেখছেন কিরম ক্রিপসি হয়ে গেছে, এই জন্য আওয়াজ হচ্ছে, এটা মেশানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে সাদা তিল দিয়ে দেবো, দিয়ে এইটাকে এবার মিলিয়ে দেবো। এ আমার হানি চিলি বেবিকর্ন রেডি। এবারে আমরা পরিবেশন করব। আমার হানি চিলি বেবিকর্ন রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে এরকমভাবে বানিয়ে করে খাবেন, করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কীরকম লাগলো, এবং আপনারা লাইক করবেন আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।